এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট, সমন্বয়ক এবং উপদেষ্টাদের পদত্যাগ না হলে চলবে না, ছাত্রদের কঠোর হুঁশিয়ারি। দর্শক, শেখ হাসিনা সরকার পরিবর্তনের পর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে চলমান ছাত্র আন্দোলনের একটি জটিল অবস্থান তৈরি হয়েছে, যা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার সময়কালে দেশ অনেক উন্নয়ন হয়েছে, বিশেষ করে শিক্ষা, অর্থনীতি এবং স্বাস্থ্য খাতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময় শিক্ষা খাতে অনেক নতুন উদ্যোগ নিয়েছিল, যার মধ্যে শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি এবং বিনামূল্যে বই বিতরণ। কিন্তু তার পদত্যাগের পর বর্তমান সরকার ও তাদের সমন্বয়ক ও উপদেষ্টাদের বিরুদ্ধে শিক্ষার্থীরা কঠোর আন্দোলন শুরু করেছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক মানুষ প্রশংসা করলেও শিক্ষার্থীরা তাদের কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেছে। তাদের প্রধান অভিযোগ হলো জোরপূর্বক শিক্ষকদের পদত্যাগ করানো এবং দেশের বিভিন্ন জায়গায় নাম পরিবর্তন করা। এমনকি শিক্ষার্থীরা অভিযোগ করেছে যে তাদের উস্কানি দিয়ে রাজনীতিতে প্রবেশ করানোর চেষ্টা করা হচ্ছে, যা দেশের শিক্ষা ব্যবস্থার উপর বিরূপ প্রভাব ফেলছে। এই বিষয়গুলোই শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছে এবং তারা শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়। শিক্ষার্থীরা মনে করেন যে শেখ হাসিনার সময়কালে এসব কাজগুলো হয়নি এবং বর্তমান সরকার শিক্ষার্থীদের স্বার্থের বিরুদ্ধে কাজ করছে। তারা বিশ্বাস করে যে শেখ হাসিনা ছিলেন এমন একজন নেত্রী যিনি দেশের সাধারণ মানুষের জন্য কাজ করেছেন। আন্দোলনরত শিক্ষার্থীরা বিশ্বাস করে যে শেখ হাসিনার নেতৃত্বে দেশ আরও উন্নতি করবে এবং দেশের মানুষ শান্তিতে থাকবে। শিক্ষার্থীদের এই আন্দোলন নতুন কিছু নয়, এর আগেও বাংলাদেশে ছাত্র আন্দোলনে সরকার পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা দাবি করছে যে সমন্বয়ক ও উপদেষ্টাদের স্বৈরাচারিতার বন্ধ করতে হবে এবং তাদের পদত্যাগ করতে হবে। এই আন্দোলনের পিছনে মূলত রয়েছে সরকারের বিরুদ্ধে শিক্ষার্থীদের হতাশা এবং পরিবর্তনের আকাঙ্ক্ষা। অন্যদিকে সাধারণ মানুষের মধ্যেও শেখ হাসিনার উন্নয়ন নিয়ে ইতিবাচক মনোভাব রয়েছে। অনেকেই মনে করেন যে তার নেতৃত্বে দেশের আর্থসামাজিক অবস্থান উন্নতি হয়েছে এবং সাধারণ মানুষের সরকারের কাছ থেকে নানা সুবিধা পেয়েছে, যেমন গর্ভবতী মায়েদের জন্য আর্থিক সহায়তা এবং কম মূল্যে খাদ্যশস্য বিতরণ। এই পরিস্থিতিতে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে তা দেশের ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্দেশনার প্রভাব পড়তে পারে। তাদের দাবি হলো শেখ হাসিনা পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে ফিরে এসে দেশের উন্নয়ন, সুশাসন নিশ্চিত করবেন।